আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক সুন্দর তিনটা হচ্ছে একদম ফুল কটন চিকন সুতার হচ্ছে তিনটা হচ্ছে থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর এবং ফ্রন্টের যে এমব্রয়ডারি পোর্শনটা দেখেন এতটা সুন্দর একটা ফিনিশিং এবং ডিজিটাল প্রিন্টগুলো দেখেন একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টই এরকম সুন্দর হয়। সো কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। তিনটা ড্রেস দেখাবো, এই তিনটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস। সো এটা ছিল একটা কালার, আর এ একটা কালার দেখেন, প্রতিটা কালারই সুন্দর। এ একটা কালার দেখেন, এটার যে কি সুন্দর সেম অ্যাজ it is যেরকম কালার দেখতে পাচ্ছেন এরকমই হচ্ছে থ্রি পিসগুলো। সো একদমই চিকন সুতার কাজ করা, সরি <laughs> চিকন সুতার হচ্ছে বুনন, কোনো রকম মিক্স কিছুই না। ফুল কটন ড্রেস যারা চাচ্ছেন খুবই সুন্দর, দেখতেও এলিগেন্ট, এবং এগুলো সবই ক্যাটালগ ড্রেস। ফার্স্ট আমি এটাই দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন এটার প্রিন্টটা এত সুন্দর, এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মুজাভির ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে মুজাভির ব্র্যান্ডের সুন্দর একটা থ্রি পিস কালেকশন এবং এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ফ্রন্টে এরকম একটা সুন্দর এমব্রয়ডারি পোর্শন থাকবে, খুব সুন্দর একটা দেখেন এমব্রয়ডারি পোর্শন, ফিনিশিংটা জাস্ট দেখেন এত সুন্দর কোয়ালিটিফুল, এবং এই গরমে আপনি যে কোনো জায়গায় কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। একদম হচ্ছে ছোট ছোট গোলাপের মধ্যে দেখেন খুব সুন্দর ফুলগুলো, ছোট ছোট প্রিন্ট, এবং হচ্ছে এগুলো তো কালার গ্যারান্টি 100%, এগুলো কোনো রকম কালার যায় না। পাকিস্তানি ড্রেসে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসে কখনোই কালার যাবে না। তো দেখেন খুব সুন্দর এটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টে নিচের পোর্শনটা এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং পুরো ড্রেসটাই কিন্তু একদমই হচ্ছে ফ্রি সাইজ বডি দেয়া আছে। হেভি কাপড় দেখেন, হ্যাঁ একদম কাপড়ের অভাব নাই, পুরো হচ্ছে এরকম ডিজাইন করা ছোট ছোট গোলাপের মধ্যে খুবই সুন্দর, এবং এরকম একটা ফ্রন্ট পোর্শনে এমব্রয়ডারি থাকবে। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পার্টের সেম ভাবেই এত সুন্দর এই প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই গরমের জন্য এ ধরনের ড্রেসটা একদমই হচ্ছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার সিলেও দেয়া আছে, হ্যাঁ অরিজিনাল জিনিস সবসময় অরিজিনালই হয়। তো দেখেন একদম কোয়ালিটিফুল একটা হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, সরি ব্যাক পোর্শনের প্রিন্টটা দেখেন। হাতের কাজের ড্রেস দেখাতে দেখাতে এখন হচ্ছে কটন ড্রেসের হচ্ছে সব কাজ হয়ে যায়। দেখেন এই যে প্রিন্টের কোয়ালিটি খুবই সুন্দর, গুড কোয়ালিটি প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একদম ব্যাক সাইডের নিচে এরকম একটা প্যানেল থাকবে এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, জাস্ট মাথা নষ্ট একটা ড্রেস এবং গরমের জন্য একদমই আরামদায়ক একটা হচ্ছে থ্রি পিস।
তো এই হচ্ছে ড্রেসটা ছিল। এটা সুন্দর সালোয়ারটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, ঠিক আছে, হোয়াইটের মধ্যে থাকবে। এবং এইটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা যে কি সুন্দর দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট মাথা নষ্ট, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এরকম সাইডে এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে ওড়নার, দুইটা পাড়েই কিন্তু এমব্রয়ডারি করা আছে। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, এই হচ্ছে ওড়নার পাড়, এই হচ্ছে পুরো ওড়নার ভেতরে এরকম একটা প্রিন্ট থাকবে। খুবই নাইস একটা হচ্ছে থ্রি পিস, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। একদম চিকন সুতার হচ্ছে কাপড়, খুবই আরামদায়ক। ওড়নাটা গায়ে দিলে মনেই হবে না যে গায়ে দিচ্ছেন, এটা পুরো ফ্যান হয়ে যাবেন আপনারা, ঠিক আছে। সো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে What'sapp ইমোতে নক দিয়ে ফেলেন। অনেক সুন্দর এই ড্রেসটা পেতে, ঠিক আছে। এটা ছিল এটার ক্যাটালগটা, জাস্ট অসাধারণ। গরমের জন্য পরে মনে করবেন আপুর কথা যে আপু আসলে এই ড্রেসটা পরে অনেক শান্তি, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর কালার দেখাবো। প্রতিটা প্রিন্ট এত সুন্দর, এত সুন্দর প্রিন্ট, মানে কি বলবো। এবং কাপড়টা হাতে ধরলে পুরাই মাখন, ঠিক আছে, পুরাই মাখন। কোয়ালিটিফুল ড্রেস যারা চাচ্ছেন একদম কোয়ালিটিফুল বাজেটের মধ্যে, সো তাদের জন্য, ঠিক আছে। বাজেটটা কিন্তু একদম হচ্ছে, আমি এই ড্রেসগুলোতে আপনাদের জন্য মিনিমাম একটা বাজেটের ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা খুব সুন্দর, এই যে এক্সাক্ট কালার, এই কালারটা কিন্তু আসতেছে না, মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে। এই যে দেখেন এক্সাক্ট কালারটা আসতেছে আবার চলে যাচ্ছে, দেখেন ভিডিও করতেছি তাতেও কালার আসতেছে না, আসতেছে আবার চলে যাচ্ছে, হ্যাঁ। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, দেখেন সুন্দর, অনেক সুন্দর, পরে যে কি আরাম, আমি নিজেও বানাইছি গরমের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এবং এই প্রিন্টগুলো খুবই নাইস, এই যে দেখেন প্রিন্টগুলো খুবই নাইস, অরিজিনাল জিনিসের ইয়া আপনি হাতে পেলেই বুঝবেন, এত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো খুব সুন্দর। এটা হচ্ছে, এটাও এমব্রয়ডারি করা কিন্তু ফ্রন্টে, হ্যাঁ, একদম হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। এবং এই যে ফ্রন্টে এরকম একটা এমব্রয়ডারি পোষণ থাকবে, দেখেন গলার কাছে, ঠিক আছে। এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই কোয়ালিটিফুল এমব্রয়ডারি, আপনার একদম ফিনিশিং একটা কাজ করা। সো এটার সাইডে একটা প্যানেল আছে, এই প্যানেলটা চাইলে আপনারা হচ্ছে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, ফ্রন্টে নিচে বসাতে পারেন, আবার হচ্ছে ইয়াতে বসাতে পারেন, এটা আপনাদের ইচ্ছে, হ্যাঁ। এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা খুবই আরামদায়ক একটা ড্রেস। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে, দেখেন এরকম এই যে আসতেছে বা চলে যাচ্ছে, এরকম ছোট ছোট প্রিন্ট থাকবে, মানে গরমের জন্য একদম হচ্ছে পরে সেই রকম শান্তি পাবেন, ঠিক আছে? খুব সুন্দর। এবং নিচের পোর্শনটাতে এই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের পোর্শনটা, এবং এই হচ্ছে আপনার স্লিভ। ওই যে প্যানেলটা চাইলে আপনারা স্লিভের নিচেও বসাতে পারবেন, কিন্তু স্লিভে এরকম সুন্দর কাজ করা আছে কিন্তু, হ্যাঁ সরি, এরকম সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসটা। এবং এটার সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। সরি, এই ড্রেসগুলো দেখাতে এত সফট, এত আরামদায়ক ড্রেস, মানে দেখেন কাপড় কিন্তু এগুলো পাকিস্তানি ড্রেসের কাপড় জানেন, একদম ফ্রি সাইজ থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? এই যে সালোয়ারের কোয়ালিটি দেখেন, সালোয়ার হাই কোয়ালিটির সালোয়ার, হ্যাঁ, এবং সুন্দর ওড়না। এই যে ওড়না দেখেন হাতের মুঠে নেওয়া যায়, একটা কটন ওড়না যদি হাতের মুঠে নেওয়া যায় তো এটার সফটনেস এবং এটার ইয়াটা তো আপনারা বুঝতেই পারতেছেন, খুব সুন্দর ওড়নাটা। এবং দেখেন প্রিন্টগুলো, এবং সাইডে হচ্ছে এরকম বোরিং করে কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। এগুলো কিন্তু জাস্ট গরমের জন্য আমরা অল্প কিছু স্টক করছি। খুব সুন্দর দেখেন 3D print করা আছে। এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এরকম প্রিন্ট করা থাকবে এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর। এগুলো পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, হ্যাঁ, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে কনফার্ম করে ফেলেন। আচ্ছা, এটারও হচ্ছে ক্যাটালগ আছে, দেখেন এটা হচ্ছে গাজাল ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে গাজাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, ব্যাগ আছে, হ্যাঁ। এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা হচ্ছে, এটা কি কালার বলেন তো? খুবই সুন্দর কালারটা, পেস্ট টাইপের একটা কালার, পেস্ট টাইপের একটা কালার, ভেতরে একটা সেলফ চুনরি প্রিন্ট আছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর। এখানে হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিংটা খুবই সুন্দর, একদম মাইল্ড একটা ফিনিশিং এমব্রয়ডারি পাচ্ছেন ফ্রন্টে, এবং এরকম ছোট ছোট করে হচ্ছে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আঙুর কালার। এবং এই হচ্ছে একদম নিচে এরকম সুন্দর করে কাজ করা সরি প্রিন্ট করা থাকবে। আবার এই সাইডেও কিন্তু হচ্ছে এরকম একটা প্যানেল দেয়া থাকবে। আপনি এটা চাইলে যে কোনোভাবে বানাতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র আমাদের কাছে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এই হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনের প্রিন্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা এবং ভেতরে এরকম চুনরি টাইপের সেলফ প্রিন্ট আছে। হ্যাঁ, এরকম চুনরি টাইপের, এই যে চুনরি টাইপের সেলফ প্রিন্ট আছে। খুবই সুন্দর একটা হচ্ছে থ্রি পিস এবং বিশেষ করে স্লিভটা খুব সুন্দর। দেখেন একদম ছোট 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 প্রিন্ট করা আছে পুরো স্লিভে। আমার কাছে এ ধরনের ড্রেসগুলো খুবই এলিগেন্ট লাগে, কারণ বড় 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 প্রিন্ট ওগুলো এখন আর ভালো লাগে না, এগুলো এখন আর চলেও না। হ্যাঁ, ওইভাবে ওগুলো দেখলেই বোঝা যায় বাংলা জিনিস। এই যে দেখেন প্রতিটা ড্রেসে কিন্তু হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা আছে এবং প্যানেল দেওয়া আছে। আপনার ইচ্ছে মতো ডিজাইন করে বানাতে পারবেন এবং এই গরমে এই ড্রেসের থেকে আরাম আর কিছু নাই, ঠিক আছে? সো এই হচ্ছে সালোয়ারটা, খুবই কোয়ালিটিফুল সালোয়ার। দেখেন একদম হচ্ছে, আপনারা যারা পরেন অবশ্যই দেখলে বুঝবেন। আর এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, এরকম বোরিং করে কাজ করা এবং পুরো ওড়নার ভেতরে হচ্ছে প্রিন্টটা জাস্ট দেখেন। এরকম একটা ড্রেস পরলে গরমে কিছুই লাগবে না আর, সুন্দর। দেখেন প্রিন্টটা অনেক সুন্দর, মানে ওড়নার প্রিন্টটা মানে জামার সাথে খুবই সুন্দর যায়। হ্যাঁ, খুবই সুন্দর যায় এবং দুইটা পাড়ে এরকম বোরিং করে সুন্দর করে ওড়নাতে কাজ করা। সো এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এবং ওড়নাটা হচ্ছে সুপার সফট, দেখেন সুপার সফট, সুপার কমফোর্টেবল। যারা ভারী ওড়না পরতে পারেন না, একদম চিকন সুতার কাজ করা, মানে সরি চিকন সুতার হচ্ছে কাপড়, হ্যাঁ চিকন সুতার কাপড়। সো এই হচ্ছে এটা মুজাভির ব্র্যান্ডের, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের পেজটা এখনও ফলো করে না অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।